নিজস্ব সেরেস্তা পেল শতাধিক আইনজীবী। শতাব্দী প্রাচীন বসিরহাট মহকুমা আদালতের প্রায় শতাধিক আইনজীবীর নিজস্ব সেরেস্তা ছিল না। পরের জমিতে ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে বিচার প্রার্থীদের বিচার পাইয়ে দেওয়ার জন্য দিন রাত লড়াই করছেন বসিরহাট মহকুমা আদালতের আইনজীবীরা। বাবু গাজী ও আকবর মোল্লারা তাদের নিজস্ব ৯ কাঠা জমির ওপরে তিনতলা বিল্ডিংয়ে প্রায় ১০০ জন আইনজীবীর জন্য সেরেস্তা তৈরি করলেন।
যুক্ত আছেন তাদেরকে বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে, বসিরহাট পুলিশের পক্ষ থেকে বিজয়ার শুভকামনা জানাই।
কংক্রিটের এই ঘর পেয়ে রীতিমতো খুশি আইনজীবীরা। প্রদীপ জ্বালিয়ে ফিতে কেটে সেরেস্তার উদ্বোধন করেন প্রশাসনিক কর্তারা। আইনজীবী অমিত মজুমদার বলেন, একসময় খোলা আকাশের নিচে, আবার কখনো রোদ জল ঝড় বৃষ্টিতে আইনি পরিষেবা দিতে হতো।
চেয়ারম্যান ম্যাডাম আছেন, বিএলও সাহেব আছেন, আইনজীবীরা আছেন আর পাবলিক থেকে লোকরা আছেন। তো আজকে এই যে অ্যাডভোকেট কমপ্লেক্স যে তৈরি হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ আর খুবই কাজে লাগবে। আমাদের সমাজ আর সরকারের খুবই ইম্পর্টেন্ট ভূমিকা আইনজীবী বা অ্যাডভোকেটরা প্লে করে।
বিচার প্রার্থীদের জন্য সাধারণ মানুষ জমি দান করে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তার জন্য জমি দাতাদের কৃতজ্ঞতা জানিয়েছেন আদালতে আসা বিচার প্রার্থীরা। আইনজীবীরা জানাচ্ছেন, স্থায়ী ঘর পেয়ে আমাদের কাজ আরো সহজ হয়ে যাবে। পাশাপাশি কলকাতা হাইকোর্ট থেকে যেসব আইনজীবীরা আসতেন তাদের বসার কোনো জায়গা ছিল না, তাদেরকেও পরিষেবা দিতে পেরে আমরা খুশি।
অনুষ্ঠানে আগে আমি কোনোদিন আসিনি, আসতে পেরে খুবই ভালো লাগছে। তো আমি পৌরসভার পক্ষ থেকে এটুকুই বলবো যে বসিরহাট পৌরসভাকে আপনাদের পাশে সবসময় পাবেন, যে কোনো দরকারে আসবেন অফিসে, আমরা সবসময় আপনাদের জন্য আছি।
জমিদাতা আকবর মোল্লা ও বাবু গাজী বলেন, আমাদের পৈতৃক সম্পত্তি দীর্ঘদিন ধরে এনারা সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, তাই আইনজীবীদের কথা মাথায় রেখে তাদেরকে এই জমি দেওয়া হলো। উদ্বোধনে হাজির হয়েছিলেন বসিরহাটের মহকুমা শাসক আশিস কুমার, বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান, বসিরহাট মহকুমা আদালতের এডিজি রীনা গোলদার, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী সহ প্রশাসনিক আধিকারিকেরা।
এখানে আইনজীবীদের সেরেস্তা প্রথমে আমরা চার দোকানে টালির ঘরে এইসব করতাম। আজ থেকে 10-15 বছরের দীর্ঘকাল ধরে এই অবস্থা ছিল। এবার এই জমিটা প্রথম বাবুগাজীরা তার সঙ্গে আকবর ভাইরা এগিয়ে এলো, ওরা দুজনে মিলে সহযোগিতা করে আমাদের এই পার্মানেন্ট সেরেস্তা বা একটা সুন্দর সদৃশ্য এবং ভালো মাপের সেরেস্তা আমাদের উপহার দিল বা তৈরি করে দিল।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।